আমার মতো কে কে এই ভর্তা ভাত খেতে খুব বেশি পছন্দ করে? আমি কিন্তু এই ভর্তা ভাত খেতে খুব বেশি পছন্দ করে থাকি, যার কারণে কিন্তু বলতে গেলে রোজই আমাদের বাড়িতে কোনো না কোনো রকমের ভর্তা হয়ে থাকে। যার কারণে আজকেও মাকে বলায় মা কিন্তু একটা অন্যরকম ভর্তা বানাচ্ছিল। তার জন্য নিয়েছে বরবটি আর হচ্ছে পটলের যে ছোলাটা থাকে সেই ছোলাটা। সব কিছু কিন্তু একসাথে মা ভালো করে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিল। আর সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই সেটা ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি ভেবেছিলাম এটা মনে হয় খেতে ততটা ভালো লাগবে না, কিন্তু আসলে মা কিন্তু এটা খুব ভালো করে বানিয়েছিল। তারপর কিন্তু একটা কড়াইয়ের ভিতর মা সরিষার তেল গরম করতে বসিয়ে দিয়েছিল। তেলটা একটু গরম হয়ে গেলে পর শুকনো মরিচ দিয়ে দিয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল হচ্ছে বাদাম। বাদামটা এখানে মা অল্প পরিমাণে দিয়েছে, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। তারপর কিন্তু বাদামটা শুকনো মরিচ খুব ভালো করে ভেজে নেবে, ভেজে এগুলো তুলে নেবে। একটা বাটির ভিতর কিন্তু মা এখানে সব কিছু ভেজে তুলে নিয়েছে। তারপর কিন্তু ওই ভাজা তেলের ভিতরেই আবার মা দিয়ে দেবে হচ্ছে যে পেঁয়াজ কুচি করে রেখেছিল সেই পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি, এগুলো কিন্তু দিয়ে দিয়েছে। এখন এগুলো কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেবে, ব্রাউন ব্রাউন কালার আসলে কিন্তু তুলে নেবে। আমি মায়ের হাতের যে কোনো রান্না খেতেই খুব বেশি পছন্দ করে থাকি, কিন্তু মায়ের হাতের এই ভর্তাগুলো কিন্তু খেতে খুব বেশি মজা হয়ে থাকে। আপনারাও চাইলে কিন্তু ঠিক এইভাবেই বানিয়ে নিতে পারেন। আর সত্যি বলতে এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয়েছিল যে আমি এক থালা ভাত শুধু এই ভর্তা দিয়েই খেয়েছিলাম। এইখানে কিন্তু সব কিছু ভাজা হয়ে গেছে, আর এই পেঁয়াজের রসুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। মা এখন এইটা একটা প্লেটের ভিতর তুলে নেবে। এইখানে কিন্তু সব কিছু হয়ে গেছে। এখন মা ওই যে বরবটি আর হচ্ছে পটলের ছোলাটা মানে সেদ্ধ করে রেখেছিলো সেগুলো কিন্তু একসাথে বেটে নেবে। প্রথমে এটা আলাদাভাবে কিন্তু বেশ ভালো করে বেটে নিতে হবে। তারপর যে এক বাটা হয়ে যাবে, তারপর যে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর বাদামটা যে ভেজে রেখেছিলো সেইগুলো দিয়েও কিন্তু ভালো করে বেটে নিতে হবে একসাথে, আর খুব মিহি করে বেটে নিতে হবে। আর ভর্তাটা কিন্তু যদি এভাবে বেটে নেওয়া হয় তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, যার কারণে এখানে কিন্তু মা খুব ভালো করে বেটে নিচ্ছিল। এখানে কিন্তু ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন এটা একটা বাটির ভিতর মা তুলে নেবে। তুলে নেওয়ার পর এখন আবার ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলো সেই তেলের ভিতরে আরেকটু সামান্য পরিমাণ তেল দিয়ে দেবে। তেল দিয়ে দেওয়ার পর তার ভিতরে ওই যে ভর্তাটা বেটে রেখেছিলো সেই ভর্তাটা কিন্তু এখন দিয়ে দেবে। ভর্তাটা দিয়ে দেওয়ার পর কিন্তু এটা খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে ভেজে নেওয়া বলতে একটু ভালো করেই ভেজে নিতে হবে। এখানে কিছুক্ষণ মা কিন্তু এটা একটু ভালো করে ভেজে নিচ্ছিলো। তারপর মা তার ভিতর দিয়ে দেবে হচ্ছে চিনি দিয়ে দেবে একটু স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবে হচ্ছে লবণ। এখানে কিন্তু চিনিটা মা অল্প পরিমাণেই দিয়েছে, কারণ বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর মা দিয়ে দিয়েছিলো হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন মা এটা একটু ভালো করে বেশ সময় নিয়ে ভেজে নেবে। এখানে কিন্তু ভর্তাটা হয়ে গেছে। এখন এখন এইটা নামিয়ে খেতে দিলেই কিন্তু হয়ে যাবে এই ভর্তাটা। এই ভর্তাটা দিয়ে এক ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এরকম আরও মজাদার recipe পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন।